আসসালামু আলাইকুম। তোমরা যারা অনার্স ভর্তি পরীক্ষা দিবে, তোমাদের অনার্স ভর্তি পরীক্ষার সাজেশন আমরা একদম ফ্রিতে দেব। সেই সাজেশনগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে 2024-25 শিক্ষাবর্ষে যারা অনার্স ভর্তির আবেদন করেছিলে এবং যারা শেষ সময় এসে আবেদন করতে পারেনি, ঠিক আছে, সার্ভারের সমস্যা হয়েছিল, যার জন্য জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে তোমাদের আবেদন কার্যক্রমের সময়টা বৃদ্ধি করা হয়েছে। তারপরে কলেজে টাকা জমা দেওয়ার সময়টাও বৃদ্ধি করা হয়েছে। তো বিস্তারিত কি কি বলা হয়েছে এই বিষয়গুলি নিয়ে মূলত আলোচনা করবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অবশ্যই অবশ্যই চেষ্টা করবে। আর পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, অনার্স ডিগ্রির প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের এবং অনার্স ভর্তি পরীক্ষার সাজেশন একদম ফ্রিতে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করব। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে মূলত আজকে নোটিশটা প্রকাশ করা হয়েছে, ঠিক আছে, আজকে 28 তারিখ আজকে নোটিশটা প্রকাশ করা হয়েছে। এখানে তোমাদের মূলত বলা হয়েছে যে সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক পাস সম্মান ভর্তি কার্যক্রমের অনলাইন প্রাথমিক আবেদনের সময় 20 মার্চ 2025 তারিখ রাত 12টা পর্যন্ত বৃদ্ধি করা হলো। তো ভিডিওর মাঝখানে আমি আবার বলবো, পরবর্তীতে অনার্স ভর্তি পরীক্ষার সাজেশন ফ্রিতে পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। অর্থাৎ তোমাদের এই যে আবেদন কার্যক্রম, এই যে গত কয়েকদিন হলো তোমরা কিন্তু হিউজ পরিমাণ স্টুডেন্ট কিন্তু এখন মানে আবেদন করতে গিয়েছো, কিন্তু আবেদন করতে গিয়ে আবেদন করতে পারছো না, সার্ভারের প্রবলেম হয়েছে। যখনই আবেদন করতে যাও তখন দেখা যায় যে লোডিংয়ের একটা অপশন আসে, আবেদন হয় না, অনেক প্রবলেম দেখা দেয়, ঠিক আছে। সো এই জন্য মূলত জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে তোমাদের আবেদন কার্যক্রমের সময়টা বৃদ্ধি করা হয়েছে। তারপরও তোমাদের এখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ে আবেদন কার্যক্রম কম পড়েছে বা গত বছরের তুলনায়, যার জন্য মূলত জাতীয় বিশ্ববিদ্যালয়ে আবেদনের সময়টাও একটু বৃদ্ধি করে দেওয়া হয়েছে, যাতে করে যারা যারা স্টুডেন্ট এখনও আবেদন করতে পারেনি বা জানে না তারা আবেদনে অংশগ্রহণ করতে পারে। তো তোমাদের এখানে টাইমলাইনে যে বিষয়টি বলা হয়েছে তা হলো অনলাইনে প্রাথমিক আবেদন ফর্ম পূরণ ও প্রিন্ট PDF copy সংগ্রহের তারিখ হলো 20/3/2025, অর্থাৎ তোমাদের মার্চ মাসের 20 তারিখ পর্যন্ত তোমাদের আবেদন কার্যক্রমে অংশগ্রহণ করতে পারবে এবং 22 তারিখ পর্যন্ত তোমাদের টাকা পয়সার লেনদেন চলবে। অর্থাৎ আবেদনের পরে যে 700 টাকা কলেজ জমা দেওয়া লাগে না, ওই টাকাটি তুমি আগামী 22 তারিখ পর্যন্ত জমা দিতে পারবে কলেজে, ঠিক আছে। এবং তুমি যখন আবেদনের টাকা জমা দিবে, কলেজ কর্তৃক তোমার আবেদনটি অনলাইনে রিসিপ্ট করে দিবে আগামী মার্চ মাসের 23 তারিখের ভিতরে, ঠিক আছে। তোমরা যারা আবেদন করেনি এখনও, তারা তোমরা অতি শীঘ্রই আবেদনটি করে নিবে। এখনও তোমাদের হাতে 20 দিনের মতো টাইম আছে, ঠিক আছে। 20 দিনের ভিতরে তোমরা আবেদনটি শেষ করে নিবে। তো এটা ছিল ভিডিওটি। আর পরবর্তী তোমাদের অনার্স ভর্তি পরীক্ষার সাজেশন একদম বিনামূল্যে পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদের ভিডিওর ফার্স্ট কমেন্ট হোয়াটসঅ্যাপ নম্বর পেয়ে যাবে, সেই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা। তো আজকের মধ্যে এখানে শেষ করবো, সবাই দেখবে, আল্লাহ হাফেজ।